আমরা এই প্রতিষ্ঠান নিয়ে আমাদের ভবিষ্যতে আরো অনেক বড় পরিকল্পনা আছে। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতে চাই, কিছু কিছু বিষয় আমরা যেটা আমাদের কমিটমেন্ট ছিল আমরা রক্ষা করতে পারি নাই। তবে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে বিগত বছর আমরা অন্যান্য অ্যাকোমোডেশন বিষয়ে আমাদের যদি কিছু গাফিলতি থেকেও থাকে, কিন্তু শিক্ষার মানে আমি মনে করি যে আমাদের কোনো গাফিলতি নেই। আমরা সর্বোচ্চ ভালো শিক্ষা ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করেছি এবং আগামী বছরগুলিতে আমাদের আরো অনেক বড় পরিকল্পনা আছে ইনশাআল্লাহ। সেটা আপনারা অনেকের সাথে আমরা আলাপ আলোচনা করেছি এবং সেটা আমরা খুব শীঘ্রই কার্যক্রম হাতে নিব ইনশাআল্লাহ। আর দ্বিতীয় বিষয় হলো, একটি বাচ্চাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য লক্ষ্যে পৌঁছানোর জন্য শুধু শিক্ষকরা কাজ করলে হবে না অথবা মাদ্রাসার কমিটি কাজ করলে হবে না, সবচেয়ে বড় অবদান থাকতে হবে বাবা এবং মায়ের, বিশেষ করে মায়ের অবদানের কথা আমরা বলবো। এই বিষয়টাকে আমি আমাদের সবুজ সবুজ সাহেব এটা আপনাদেরকে সংক্ষেপে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন, আমি আর এটা নিয়ে বলবো না, যেহেতু রোদ খুব বেশি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট জিহাদ স্যারকে। আমাদের আজকের অতিথিরা অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বক্তব্যগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। আলহামদুলিল্লাহ। এবার আমরা পৌঁছে গেছি সেই প্রতীক্ষিত মুহূর্তে, যেখানে আমাদের মেধাবী শিক্ষার্থীদের কৃতিত্বকে স্বীকৃতি দেওয়া হবে। যারা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন সবাই প্রশংসার দাবিদার। তবে আজ আমরা বিশেষভাবে কয়েকজন বিজয়ীকে পুরস্কৃত করব। প্রথমেই যারা উত্তীর্ণ হয়েছেন, যারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন তাদের নাম ঘোষণা করছি। প্লে শ্রেণী, প্লে শ্রেণীতে মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন প্রথম স্থান অধিকার করেছেন আফিয়া তাবাসসুম। আমি যাদের নাম ঘোষণা করছি তারা সবাই স্টেজের সামনে চলে আসেন।
তুমি রেডি থাকবে, এরপরে রাখ।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন হুমায়রা তাবাসসুম। তৃতীয় স্থান অধিকার করেছেন তাসনিয়া হোসেন আদিবা।
ছোট বালিকা।
আমাদের সম্মানিত অতিথিদেরকে অতিথিদেরকে অনুরোধ করব তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। প্রথম স্থান অধিকার করেছেন আফিয়া তাবাসসুম। প্রধান অতিথিকে অনুরোধ করব পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য। দ্বিতীয় স্থান অধিকার করেছেন তাবাসসুম। তৃতীয় স্থান অধিকার করেছেন তাসনিয়া হোসেন আদিবা। নার্সারি শ্রেণীতে যারা মেধায় তালিকা উত্তীর্ণ হয়েছেন, প্রথম স্থান অধিকার করেছেন তৌফিকুল আলম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মেহেরাজ হোসেন। তৃতীয় স্থান অধিকার করেছেন আবু ইসহাক নূর। প্রথম স্থান অধিকার করেছেন তৌফিকুল আলম পাটোয়ারি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মেহেরাজ হোসেন।
দ্বিতীয় স্থান না, দ্বিতীয় স্থান। উঠতে হবে ওইদিকে বাবা, ওই তুমি এটা ধরো, ওই ওইদিকে দেখো, এদিকে দেখো, দুই হাতে ধরো।
তৃতীয় স্থান অধিকার করেছেন আবু ইসহাক নূর।
ও
প্রথম শ্রেণী প্রথম শ্রেণীতে যারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন, প্রথম স্থান অধিকার করেছেন রাবিবা তাহদি, দ্বিতীয় স্থান অধিকার করেছেন উমাইরা ইসলাম মাদিহা, তৃতীয় স্থান অধিকার করেছেন রুবাইদা তাবাসসুম। প্রথম স্থান অধিকার করেছেন রাবিবা তাহদি, দ্বিতীয় স্থান অধিকার করেছেন উমাইরা ইসলাম মাদিহা।
এদিকে তাকাও। তৃতীয় স্থান কি? তাহলে পরে চলে যাও,
দ্বিতীয় শ্রেণীতে যারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন, প্রথম স্থান অধিকার করেছেন আরাফা ইসলাম,
পরের গুলোরও
দ্বিতীয় স্থান অধিকার করেছেন আবিদ হোসেন, তৃতীয় স্থান অধিকার করেছেন সাবিহা ইসলাম, আরাফা ইসলাম মুনিয়া।
দিব দিব দই তোরে দিত।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন আবিদ হোসেন সামির। তৃতীয় স্থান অধিকার করেছেন সাবিহা ইসলাম। তৃতীয় শ্রেণীতে যারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন, প্রথম স্থান অধিকার করেছে ইয়াসিন আরাফাত, দ্বিতীয় স্থান অধিকার করেছে নাবিল মাহমুদ।
ইয়াসিন আরাফাত কোথায়? ইয়াসিন আরাফাত, নাবিল নাবিল মাহমুদ,
নাবিল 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 দা নাবিল নাবিল
এদিকে আসো, এদিকে আসো।
নাবিল
প্রথম স্থান অধিকার করেছেন ইয়াসিন আরাফাত।
তিন কান
দ্বিতীয় স্থান অধিকার করেছেন নাবিল মাহমুদ নিহাম।
আমি তো আমি সবগুলোতে আছি। তাহলে এদিক থেকে ছবি নিতে হবে। হ্যাঁ দেখি, এদিকে তাকাও,
যারা ক্রীড়া প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়েছেন,
আপনারা তো জানেনই
সামিদ,
ওগুলা নাম ঘোষণা করে দিয়ে আমরা ওগুলো দিয়ে দিই। এই বৃত্তিটা দিয়ে দিই।
যারা মেধাবৃত্তিতে মেধাবৃত্তি মেধাবৃত্তিতে ট্যালেন্টফুল হয়েছেন আবিদ হোসেন মোহাম্মদ সামিদ,
এদিকে তাকাও, ধরো, এদিকে তাকাও।
হাফেজ সানাউল্লাহ মেধাবৃত্তিতে তারা অর্জন করেছেন পুরো জেলা লক্ষ্মীপুর জেলার ভিতরে হাফেজ Sanaullah chairman welfare welfare trust মেধাবৃত্তিতে দুই হাজার চব্বিশে তারা ট্যালেন্টফুল হয়েছেন।
নীরব মাহমুদ আছে নি?
মেধাবৃত্তিতে সাধারণ বৃত্তি পেয়েছেন নীরব মাহমুদ নিহাম।
নিহাম কোনটা? নীরব মাহমুদ নিহাম। ও ও ও
সাধারণ বৃত্তি পেয়েছেন নীরব মাহমুদ নিহাম। পুরো জেলার মধ্যে তারা আমাদের মাদ্রাসার নাম উজ্জ্বল করেছে। আমরা সবাই তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের মাদ্রাসাকে কবুল করেন এবং আমাদের মাদ্রাসার এরকম মেধাবী ছাত্র যেন আরো তৈরি হয়, আমরা সেই দোয়া করব। আমাদের সম্মানিত মেহমান বৃন্দগণ, তাদেরকে ভিতরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
তোমার খোলা শুনি না, আবার ব্যাংক খোলা চেক। আমার তো ব্যাংক বড়াই ফাংশন না, ব্যাংক খেলা তো পারছি না, ব্যাংক নাম চেক দিতে।
দেন এগুলো আমরা দিয়ে
বার্ষিক ক্রীড়া যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন, দৌড় প্রতি দৌড় প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন, ক গ্রুপ বালক প্রথম স্থান অধিকার করেছেন আল আমিন, প্রথম শ্রেণী, রোল চোদ্দ।
হুজুর কই হুজুর, আপনি ছবি উঠে
এখন কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় এর বিজয়ীদের নাম ঘোষণা করছি, যারা অসাধারণ কণ্ঠে তেলাওয়াত করে সবার মন জয় করেছেন।
কোরআন তেলাওয়াত দিবেন? student দের কোরআন তেলাওয়াত। আচ্ছা, তো একটা দিয়ে শুরু করেন।
প্লে শ্রেণী সুমাইয়া জান্নাত, প্লে শ্রেণী সুমাইয়া জান্নাত, রোল আট,
প্রথম প্রথম গুলো সবগুলো বলেন।
প্রথম স্থান অধিকার করেছেন।
আসো আসো।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন আল নাহিয়ান, প্লে শ্রেণী আল নাহিয়ান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আল নাহিয়ান, প্লে শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছেন মশিউর রহমান আয়ান, প্লে শ্রেণী।
এরপরে কি রেডি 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 থাকবে আয়ান, এভাবে বলিয়ে আল্লাহিয়ান ওই ওইদিকে
প্রস্তুত থাকবে মশিউর রহমান আয়ান, তৃতীয় স্থান অধিকার করেছে মশিউর রহমান আয়ান। এরপর নার্সারি শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে আমির হামজা, দ্বিতীয় স্থান অধিকার করেছে নুসাইবা তাসনিম, তৃতীয় স্থান অধিকার করেছে হুমায়রা তাবাসসুম। প্রথম স্থান অধিকার করেছে আমির হামজা, দ্বিতীয় স্থান অধিকার করেছে নুসাইবা তাসনিম,
একটু হেল্প করিয়েন ম্যাডাম, একটু হেল্প করিয়েন।
তৃতীয় স্থান অধিকার করেছে হুমায়রা তাবাসসুম। এরপর প্রথম শ্রেণী প্রথম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে বীর গালিব। কোরআন তেলাওয়াতে প্রথম স্থান অধিকার করেছে প্রথম শ্রেণী বীর গালিব। দ্বিতীয় স্থান অধিকার করেছে মেহরাজ হোসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মেহরাজ হোসেন।
দ্বিতীয় মেহরাজ হোসেন।
তৃতীয় স্থান অধিকার করেছে আফিয়া তাবাসসুম।
ওইদিকে তাকাও। তৃতীয় স্থান, তৃতীয়
তৃতীয় স্থান অধিকার করেছে আফিয়া তাবাসসুম।
যেগুলো দিয়েছেন ওগুলো কলম দিয়ে দাগাই দিয়ে।
কোরআন তেলাওয়াতে দ্বিতীয় শ্রেণীতে প্রথম হয়েছেন রাবিবা তাহাদি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন হুমায়রা ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছেন সাইফা মনির।
প্রথম প্রথম দ্বিতীয়,
প্রথম স্থান অধিকার করেছেন রাবিবা তাহাদি, দ্বিতীয় স্থান অধিকার করেছেন উমাইরা ইসলাম, তৃতীয় স্থান অধিকার করেছেন সাইফা মনির। কোরআন তেলাওয়াতে তৃতীয় শ্রেণীতে যারা প্রথম হয়েছেন আফরিদা হক তাকওয়া প্রথম প্রথম স্থান অধিকার করেছেন আফরিদা হক তাকওয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আরাফাত রহমান আদর। তৃতীয় স্থান অধিকার করেছেন তাহমিদা তাইবা রাইসা। তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীতে যারা কোরআন তেলাওয়াতে উত্তীর্ণ হয়েছেন প্রথম স্থান অধিকার করেছেন মুশফিকুর রহমান সাজিদ, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ জিহাদ, তৃতীয় স্থান অধিকার করেছেন সামিউল সাজ্জাদ।
প্রথম। হ্যাঁ, তুমি সিরিয়ালে থাকো তোমরা। এ বাবা তুমি
প্রথম স্থান অধিকার করেছেন মুশফিকুর রহমান সাজিদ,
দ্বিতীয়,
দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ জিহাদ, তৃতীয় স্থান অধিকার করেছেন সামিউল সাজ্জাদ। হামদনাথ প্লে শ্রেণী, হামদনাথ যারা প্রথম স্থান অধিকার করেছেন প্লে শ্রেণীতে সুমাইয়া জান্নাত প্রথম স্থান অধিকার করেছেন, দ্বিতীয় স্থান অধিকার করেছেন আল নাহিয়ান, তৃতীয় স্থান অধিকার করেছেন তাসবিহা তারান্নুম।
তৃতীয়,
দ্বিতীয় স্থান অধিকার করেছেন আলনাহিয়ান। তৃতীয় স্থান অধিকার করেছেন তাসবিহা তারান্নুম। হামদনাথ নার্সারি শ্রেণীতে যারা প্রথম হয়েছেন ইমতিয়াজ আমিন আয়ান, দ্বিতীয় স্থান অধিকার করেছেন উমাইর রহমান আজান, তৃতীয় স্থান অধিকার করেছেন জুনাইরা তাজাজ
ওইদিকে তাকাও
ইসমাইল হোসেন ফুয়াদ,
বাবু, ওইদিকে তাকাও, ধরো এটা ধরো,
তৃতীয় স্থান অধিকার করেছেন জুনাইরা আজা তাজাজ ইসমাইল হোসেন ফুয়াদ।
ওইদিকে তাকাও, হাতের এটা হ্যাঁ ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। তৃতীয়, যৌথভাবে তৃতীয়। হ্যাঁ
যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছেন দুজনে। হামদনাতে প্রথম শ্রেণীতে যারা প্রথম হয়েছেন আফিয়া তাবাসসুম, দ্বিতীয় স্থান অধিকার করেছেন আরিয়ান মোহাম্মদ সোহান, তৃতীয় স্থান তৃতীয় তৃতীয় স্থান অধিকার করেছেন জান্নাতুন নুমিহা।
দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়,
দ্বিতীয় স্থান অধিকার করেছেন আরিয়ান মোহাম্মদ সোহান। দ্বিতীয় শ্রেণীতে
তৃতীয়, দ্বিতীয়,
তৃতীয় শ্রেণীতে যারা হামদনাতে
তৃতীয় না, তৃতীয় হয়েছে।
তৃতীয় হয়েছে জান্নাতুন নুমিহা।
হ্যাঁ নুমিহা,
তৃতীয় স্থান অধিকার করেছেন জান্নাতুন নুমিহা।
ওইদিকে তাকাও।
হামদনা তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন ফাহমিদা তাইবা রাইসা, দ্বিতীয় স্থান অধিকার করেছেন আরাফাত রহমান আদর, তৃতীয় স্থানে অধিকার করেছেন আফরিদা হক তাকওয়া। তৃতীয়।
পুরস্কার নিয়ে কেউ যাবে না, আমরা গ্রুপ ফটো উঠাবো।
সবাই পুরস্কার নিয়ে অপেক্ষা করবেন, আমরা সবাই গ্রুপ ছবি উঠাবো। চতুর্থ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন মুশফিকুর রহমান সাজিদ, দ্বিতীয় স্থান অধিকার করেছেন সিদরাতুন সিদ্দিক, তৃতীয় স্থান অধিকার করেছেন আবিদ হোসেন সামিদ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন সিদরাতুন সিদ্দিক, তৃতীয় স্থান অধিকার করেছেন আবিদ হোসেন সামিদ। বার্ষিক ক্রীড়া যারা দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছেন।
সাংস্কৃতিক কবিতা আবৃত্তিতে প্লে শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন আল নাহিয়ান, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মানহা বিনতে জসিম, তৃতীয় স্থান অধিকার করেছেন সাবিনা আক্তার আলবি, আব্দুল্লাহ হামজা আরিয়ান। যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছেন যৌথভাবে সাবিনা আক্তার আলবি, আব্দুল্লাহ হামজা আরিয়ান।
তৃতীয় তৃতীয় দুইজন। হ্যাঁ, তুমিও দাঁড়াও, ঘুরে দাঁড়াও,
ডান হাত ডান হাত।
ঘুরে দাঁড়াও।
নার্সারি শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন ইমতিয়াজ আমিন আয়ান, দ্বিতীয় স্থান অধিকার করেছেন আল নূর মারুফ, তৃতীয় স্থান অধিকার করেছেন ইসমাইল হোসেন ফুয়াদ, যৌথভাবে আমির হামজা। তৃতীয় স্থান অধিকার করেছেন তৃতীয় স্থান তৃতীয় স্থান যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছেন ইসমাইল হোসেন ফুয়াদ, আমির হামজা। প্রথম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন আফিয়া তাবাসসুম, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মেহরাজ হোসেন, প্রথম স্থান অধিকার করেছেন আফিয়া তাবাসসুম, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মেহরাজ হোসেন, তৃতীয় স্থান অধিকার করেছেন যৌথভাবে জান্নাতুন নুমিহা নুসরাত জাহান। যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছেন জান্নাতুল নুমিহা নুসরাত জাহান। দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন সাইফা মনির, দ্বিতীয় স্থান অধিকার করেছেন রাবিবা তাহদি, তৃতীয় স্থান অধিকার করেছেন উমাইরা ইসলাম। জান্নাতুন নুমিহা নুসরাত জাহান যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছে।
তৃতীয় না,
জি, তৃতীয় তৃতীয় দ্বিতীয় মোহাম্মদ মেহরাজ হোসেন।
দ্বিতীয়, দ্বিতীয় কে? প্রথম
কোন শ্রেণী? দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন সাইফা মনির, দ্বিতীয় স্থান অধিকার করেছেন রাবিবা তাহাদি, তৃতীয় স্থান অধিকার করেছেন উমাইরা ইসলাম।
এই তো ইয়া আমরা গ্রুপ গ্রুপ ছবি নিবে। এখন পর্যন্ত যারা পুরস্কার পেয়েছেন
এখন পর্যন্ত যারা পুরস্কার পেয়েছেন সবাই সামনে চলে আসেন।
সবাই মঞ্চে আসেন।
আমাদের অতিথিগণ আপনাদের সাথে একটি গ্রুপ ছবি উঠাবেন।
পুরস্কার যারা পাইছো সবাই আসো।
পুরস্কার নিয়ে দাঁড়াও, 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 পুরস্কার নিয়ে দাঁড়াও।
সবাই স্টেজের সামনে চলে আসেন যারা যারা পুরস্কার হাতে পেয়েছেন।
ঘুরে দাঁড়াও, তোমরা ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, এদিকে ঘুরে দাঁড়াও। হ্যাঁ, এদিকে ঘুরে দাঁড়াও, এদিকে এদিকে ঘুরে দাঁড়াও। হ্যাঁ, ছেলেরা এই পাশে দাঁড়াও, মেয়েরা এই পাশে দাঁড়াও, ঘুরে দাঁড়াও এদিকে। হ্যাঁ, তার মাঝখানে আসো, সুন্দর হবে। আমরা পিছনে। হ্যাঁ, আচ্ছা তুমি দাঁড়াও, অসুবিধা নেই, দাঁড়াও দাঁড়াও, ঘুরে দাঁড়াও, এদিকে ঘুরে দাঁড়াও।
এক দুই কে
হ্যাঁ, ঘুরে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও, হ্যাঁ, এভাবে ধরে দাঁড়াও।
কি রে ভাই, এটা পড়ে যাবে তো, এটা ম্যাম আমাদের দিবে না, পড়ে যেতে তো।
হ্যাঁ, এদিকে ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। হ্যাঁ,
ম্যাডাম ম্যাম পড়ে গেছে ভাই, তুই কয় কেন?
তুমি দাঁড়াও, অসুবিধা নেই, তুমি দাঁড়াও। হ্যাঁ, তুমিও দাঁড়াও, তুমিও দাঁড়াও, দাও দেখি আমি বাবা ধরো, এই তুমি এটা নিয়ে দাঁড়াও, ওই ছবি উঠে দাও,
আব্দুল্লাহ কেন? আমির হামজা, মারুফ, এই মারুফ, মারুফ, এই মারুফ, সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও।
বাবা বাবা ওটা তোমাকে দিব, আসো। আচ্ছা তোমাকে বাবা একটা ফুল দাও।
না পুরুষ, সরি সরি,
মাদিয়া
তোমার দেখাই যায় না, তোমার বলছি সামনে দাঁড়াইতে।
ও আচ্ছা, আপনি প্রয়োজনে একটু পেছনে গিয়ে ছবি যেন সবাই আসে।
দাঁড়াও বাবা।
গার্ডিয়ানরা আরেকটু পেছনে যান, আরেকটু পেছনে যান,
সবাই একটু পিছন থেকে ছবিগুলো তুলুন, একটু পিছনে যান সবাই, পিছনে গেলে ফ্রেমে সবাই আসবে।
আরেকটু পেছনে যান, সবাই ছবি যেন আসে।
জি আম্মু।